আবারও দুষ্কৃতীদের বিরুদ্ধে আইনের চোখ রাঙানি। খড়গ্রাম থানার অন্তর্গত দেবগ্রাম গ্রামের অভিযুক্ত রিয়াজউদ্দিন শেখ ওরফে বিপন শেখের বিরুদ্ধে ওই গ্রামের এক 16 বছরের নাবালিকা কন্যাকে প্রেমের প্রলোভনে ফাঁসিয়ে অপহরণ করে অন্যত্র নিয়ে গিয়ে একাধিকবার জোরপূর্বক ধর্ষণের অভিযোগে প্রযোজ্য ধারায় মামলা রুজু করা হয়। মামলার পর অভিযুক্তকে গ্রেপ্তার করা হলেও পরবর্তীতে আদালত থেকে বেল মঞ্জুর হয়েছিল। দীর্ঘ বিচার প্রক্রিয়ার শেষে আজ মহামান্য আদালত উক্ত মামলায় উভয় অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে 10 বছরের সশ্রম কারাদণ্ড এবং 70,000 টাকা জরিমানা ধার্য করেছেন। খড়গ্রাম থানা পুলিশের পক্ষ থেকে সাধারণ জনগণের উদ্দেশ্যে বার্তা, কেউ কোনো অবস্থাতেই আইন নিজের হাতে তুলে নেবেন না, কোনো অবৈধ কার্যকলাপে জড়াবেন না, কারণ অপরাধীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করে তাদের শাস্তির আওতায় আনতে আমরা বদ্ধপরিকর।